নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টি হলো খলিফা আর রাজনীতি বা খেলাফত বা রাজতন্ত্র, এইসব বিষয়ে আমরা কি বুঝি, কি বুঝে থাকি। এখন খলিফা বা খেলাফত কি এবং রাজনীতি কি বা এই রাজতন্ত্র বা এই এই সমস্ত বিষয়টা কি? যদি খলিফা বলা হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে এবং গোলাম হিসেবে, আর নবীদেরকে পাঠিয়েছেন তিনারা খলিফা, গোলাম এবং নবী ও রাসূল বা নবী এবং রাসূল। তাহলে নবীদের দায়িত্ব ছিল একটু বেশি, তা তিনাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কোন বিষয়ের উপর তুমি খলিফা হবে, প্রতিনিধিত্ব করবে, এটাকে আমাদের কাছে পৌঁছে দেওয়া। আর নবী রাসূল যেখানে নাই সেইখানে আমাদের খলিফা হতে হবে কিসের ভিত্তিতে, কিসের উপর আমাদের খলিফা হতে হবে? সেই মহান আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলের মাধ্যমে যে বিধান বা যে কিতাব যে কিতাব দিয়েছেন ওই কিতাবের উপর, মানে আল্লাহ রব্বুল আলামিনের বিধানের উপর দায়িত্ব পালন করে, দায়িত্ব গ্রহণ করে জাতিকে এই নবী রাসূলগণ যে নিয়ম নীতি দিয়ে গেছেন, যে বিধান দিয়ে গেছেন, ওই বিধানকেই ওই জাতির উপর বলবৎ রাখা এবং ওই জাতিকে আল্লাহর বিধানের উপর প্রতিষ্ঠিত রাখা। এখন এই যে বলি যে রাজনীতি, রাজার নীতি, আমরা এই খেলাফত নীতিকে, খলিফার নীতিকে আমরা রাজনীতি দিয়ে পরিবর্তন করে ফেলেছি। আমরা নিজেরা রাজা হয়ে গেছি, মালিক হয়ে গেছি, কিন্তু সেই মালিক কি হওয়ার কথা ছিল শুধু কথা, বা সেই মালিক হতে পারে একমাত্র আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ মালিক বা রাজা বা হতে পারে না। যেমন যদি বলি এই বিশ্ব ব্রহ্মাণ্ড বিশ্ব টাকে কিনি কে সৃষ্টি করেছেন, কে এটাকে লালন পালন করেন, এবং এই বিশ্বটাকে কোন নীতিতে কিভাবে কার হুকুমে কার কর্তৃত্বে সব কিছু পরিচালিত হচ্ছে, তাহলে আমরা দেখব যে সকল কিছু পরিচালিত হচ্ছে একমাত্র মালিক আল্লাহ মাধ্যমে। আল্লাহ যা ইচ্ছা করেন তাই হচ্ছে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যদি মালিক হয়, তাহলে মালিক শব্দের অর্থ হলো রাজা। তাহলে এই রাজা শুধুমাত্র আল্লাহ, কর্তৃত্বের অধিকারী, সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ। তাহলে সেই আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলের মাধ্যমে যে বিধানগুলি দিয়েছেন, ওই বিধান অনুসারে মানব জাতি পরিচালিত হওয়া বা এই প্রকৃতি, এই যে প্রকৃতি দেখছেন, এই প্রকৃতি সকল প্রকৃতির মধ্যেই সকল কিছুই একটা নির্ধারিত সীমার ভিতরে আছে। কিন্তু মানব জাতিকে এবং জিন জাতিকে আল্লাহ রব্বুল আলামিন কিছু বিধান বা কিতাবিক কিতাবগত বিধান বা আইনগত বিধান, বিধিগত বিধান, বিধানগত বিধান, বা যেমন বলা হয়েছে কুতিবা আলাইকুম, তোমাদের জন্য কিতাব করে দিয়েছি বা লিখিত করে দিয়েছি, দলিল করে দিয়েছি, সেই দলিলের উপর প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত থাকা, এটা হলো মানুষের ইচ্ছাধীন করে দিয়েছেন। আর এই মানুষের ইচ্ছাধীন যেই বিষয়গুলি আছে, এই বিষয় যা যা মানুষ ইচ্ছা করে এদিক সেদিক করতে পারে, বাদ দিতে পারে, অথবা অন্য কিছু গ্রহণ করতে পারে, অন্য কিছু এর মধ্যে ঢুকাতে পারে, অথবা আল্লাহর বিধান অনুসারে চলতে পারে। এই যে একটা বিষয়, এই বিষয়টার উপরই আমাদের আহসান আমালা, আল্লাহ পরীক্ষা করবেন কে আমলের দিক দিয়ে বেশি, কে আমলের দিক দিয়ে সঠিক। তাহলে যদি মানুষ এই আয়াতের উপর ভিত্তি করে যে আতিউল্লাহ ও আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম, তাহলে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে হবে। কিভাবে? আতিউর রসুল, রসুল যেভাবে দেখিয়ে দিয়ে গেছেন এবং আল্লাহর যে বিধানটা দিয়েছেন এই বিধান অনুসারে রসুল যেভাবে দেখিয়ে দিয়ে গেছেন, এই বিধান অনুসারে যদি কেউ আনুগত্য করে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য হয়। তারপরে উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে উলিল আমর, আদেশ দেওয়ার উপযুক্ত ব্যক্তি। এই আদেশটি হতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান অনুসারে, নিয়ম অনুসারে। এই জন্য উলিল আমর আমাদেরকে বাছাই করে নিতে হবে। উলিল আমর আমাদেরকে আমাদের ভোটের মাধ্যমে বা সমর্থনের মাধ্যমে, বা যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সূরা যে সূরায় বলে দিয়েছেন যে যারা ইমানদার, যারা আল্লাহ তাআলাকে মানে, তারা প্রত্যেক কার্য সম্পাদন করবে তাদের পরামর্শের ভিত্তিতে, অর্থাৎ মতামতের ভিত্তিতে, তাদের মতামত নিয়ে একটা নেতৃত্ব, একটা কর্তৃত্ব, কে উপযুক্ত ব্যক্তি সেই উপযুক্ত বাছাইয়ের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করবে। এটা যদি কারো বিশ্বাস না হয়, আরও বলছি, রাসূলের মৃত্যুর পর কে হবে এই উলিল আমর? রাসূল কি প্রতিষ্ঠিত করে গেছেন? কাউকে চিহ্নিত করে গেছেন? বরঞ্চ কয়েকটি হাদিস দ্বারা বলেছেন, যদি আমার পরে কেউ রাসূল, আমার পরে যদি তোমরা হযরত আবু বকর সিদ্দিককে তোমরা নির্বাচিত করো বা উলিল আমর হিসেবে মনোনীত করো, তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে দায়িত্বশীল বা তিনি সত্য প্রতিষ্ঠায় হবে আমানতদার, সত্য প্রতিষ্ঠায় হবে তিনি কি আমানতদার, এবং তিনি দুনিয়া থেকে আখিরাতের দিকটাকেই বেশি প্রাধান্য দেবেন। আর যদি তোমরা ওমরকে নেতৃত্ব দাও বা ওমরকে উলিল আমরের দায়িত্ব দাও, তাহলে ওমর হবে সত্যের দিক দিয়ে আমানতদার বা তিনি হবে আল্লাহর বিধানের প্রতি কঠোর এবং আল্লাহর বিধানকে রক্ষার বা সকল দিককে আল্লাহর আইন বিধানকে সকল কিছুকে রক্ষার জন্য হবে তিনি কঠোর এবং তিনি সত্যিকারভাবেই আমানতদার হবে। আর যদিও আলীকে দেওয়া হয়, তাহলে তিনি আমানতদার বা আল্লাহর বিধানকে বাস্তবায়ন করবে তিনি, এবং তিনি হবেন ইসলামের দিক দিয়ে মানুষকে ইয়ার দিকে, আমলের দিক দিয়ে, আমলের দিক দিয়ে বা তিনি আল্লাহকে ভয় ভীতির সাথে স্মরণ করার দিক দিয়ে মানুষকে ধাবিত করবে বেশি। তাহলে এই কয়েকটা দিক তিনি উচ্চারণ করে গেলেন। তাহলে এরপরও তিনি নির্ধারিত করে গেলেন না, কি কারণে? আল্লাহ সেই বিধানটি দিয়ে দিয়েছেন আগে, যারা আল্লাহ তাআলাকে মানে তাদের প্রত্যেক কার্য সম্পাদন করবে নিজেদের মধ্যে মতামত গ্রহণ করে, নিজেদের মধ্যে মতামত গ্রহণ করে মতামতের ভিত্তিতে সকল কিছু করবে। এই মতামতের বাংলা ইংরেজি শব্দ হলো ভোট গ্রহণ। তারা নিজেদের মধ্যে ভোট গ্রহণ বা মতামতের ভিত্তিতে তাদের উপযুক্ত ব্যক্তিকে বাছাই করে তাকে উলিল আমর করে তারপর বায়াত গ্রহণ করবে বা তেনার হাতে অঙ্গীকার গ্রহণ করবে যে আমরা আল্লাহ এবং আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
এই হিসেবেই আপনি দেখেন যে এই যে একটা অঙ্গীকারবদ্ধ বা নিজেদের মতামতের ভিত্তিতে যে ইয়া হবে, খলিফা হবে, তারা সত্যিকার অর্থে খেলাফত হওয়ার, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার উপযুক্ত ব্যক্তিকে বাছাই হবে। যদি এখানে রাজতন্ত্র গঠিত হয় তাহলে এটা থাকে না, যা আমিরে মুয়াবিয়া করে গিয়েছিলেন, যার কারণে এই তখন থেকে আমিরে মুয়াবিয়া পঞ্চম খলিফা হতে পারেননি, ওই সাহাবীরাই তাদেরকে পঞ্চম খলিফা বলেননি এবং রাজতন্ত্রের একটি ধারা তিনি তৈরি করে গিয়েছিলেন যা ইসলামের কোনো নীতি বা কোরআনের আদর্শে নাই। এই নীতিকে গ্রহণ করেননি বিধায় তিনি পঞ্চম খলিফা হতে পারেননি। আর তারপরে যে রাজত্বের কথা বলছেন, যে রাজনীতি বা যে নীতিতে মানুষ দলভুক্ত হয়ে তাদের একটা নির্ধারিত নেতাকে প্রতিষ্ঠিত করবে, নির্ধারিত একটা নেতাকেও তার কর্তৃত্ব, রাষ্ট্রীয় কর্তৃত্ব দিবে, আর সে আল্লাহর বিধানের প্রতি কোনো প্রকার গুরুত্ব প্রদান না করে তারা সংসদীয় কায়দায় বা যে বিধানে তারা নিজেরা কিছু আইন বিধান রচনা করবে এবং মানুষের উপর তা প্রয়োগ করবে, সে তো সরাসরিভাবে সে তো সরাসরিভাবে তাগুত, কাফের। কারণ যেই আইনটি মানুষ তৈরি করার প্রয়োজন পৃথিবীতে, যেই নিয়মটি তৈরি করার প্রয়োজন পৃথিবীতে, তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এর বাইরে মানুষের জীবনে কোনো কিছুর প্রয়োজন হবে না। আর এখানে যদি একটি আইন কেউ তৈরি করে সংসদে বসিয়ে বা যে কোনোভাবে, তাহলে ওইটা হবে আল্লাহর আইনকে বাদ দিয়ে ওই মানব তৈরি আইনকে প্রতিষ্ঠিত করা, তারা তাগুত, তারা কাফের হবে। তাহলে এই যে বর্তমান বা বিশ্ব বা বর্তমান বাংলাদেশের যে খেলাফত সিস্টেম বাদ দিয়ে যে এই যে সিস্টেমটা চালু করা হয়েছে যে তারাই রাজা, তারাই নিজেরা সব কিছু প্রতিষ্ঠিত করবে, নিজেরাই আইন বিধান তৈরি করার অধিকার থাকবে, এরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারে না, তারা কাফের। সূরা মাইদায় আল্লাহ রাব্বুল আলামিন এটাকে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ যেন আমাদের এই কোরআনের আলোকে এই রাজনীতি এবং খেলাফত নীতি, খলিফা বা আল্লাহর প্রতিনিধিত্বের বিষয় সম্পর্কে আমরা বুঝতে পারি, জানতে পারি এবং তদনুসারে আমল করতে পারি, সেই তৌফিক যেন দান করেন। আমিন।